আমি কিন্তু আব্দুল মাথা মাথা মাসি মারবো আব্দুল।
এই দাঁড়া,
ব্যাট দিবে মারবি,
কেন মারবো? তুই গাল দাও কথা।
দিকে ব্যাট দিবে মারবি, খানকির মধ্যে ব্যাট দিবে মারবি, ব্যাট দিবে মারবি, আমার ব্যাট দিবে মারবি, আমার
আবার খানকির পর মার দিলাম তোরে। মানুষ কেন হয় তোর কিন্তু আব্দুল মার দিলাম। আব্দুল আব্দুল কিন্তু মার দিলাম।
মারিয়ে লাইলো জন্মে আই গেছে।
জন্মে দেখো কি মেয়ে হয়েছে দেখো।
আর জন্মে আইছো
আমি কিন্তু মাথা মাথা কান্দিস নাই।
মুই মাথা বাসি পারি তোমার
দেখো
দিদি
হ্যাঁ দেখো কি হয়েছে দেখছো তোমরা কি হয়েছে।
হ্যাঁ দোন হইছে, দোন হইছে।
আব্দুল স্যার মাথা গরম করবি না।
মুই মাথা বাসি করতে পারি সমান,
আমি সেই রান করছে, আমি মাথা বসে
মুই তোমার মুই মাথা বাসি দিন সমান। তুই কোনে দেখ, এবার দেখ তোর মাথা ঘুরিয়ে দিন সমান।
করবা তুই আবার আবার গাল দিহান
আমার সমান
আগুন হয়েছে
আগুন সমান সরেন সর
কেন মানুষ
সমান দোনই গেছো
দেখো দোন হয়েছে না কি হয়েছে।
সময় আর তোর সামান ফারিয়েলাম ডাইরেক্ট সামার, তোরে ফারিয়েলাম সামার, তুই ফারাই
তুই নাম ধরে ডাক ফের দিলাম এক করে না, নাম ধরে ডাকলো তোর ফের দিলাম এক করে বাস স্যার। তুই নাম ধরে ডাক, আমার নাম ধরে ডাক পারলে দেখ।
তোর নাম ধরে একটা দোনইবে। রাহান কইছি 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 রাহান কইছি, তুই দোনটা করবি সামার।
হ্যাঁ আমার বন্ধু বান্ধবের সামনে বেটাইস তোর স্কুলে ফের দিলাম তোমার কেন? আর তুই স্কুল বে নাম ধরে ডাইস আমার বা দাইস বলতো কি এবার কি হয়েছে?
আজ তোর স্কুলের নাম ধরে সামার।
হ্যাঁ আমার জুনিয়র জুনিয়র নাম থাকতো কেন?
কি হয়েছে কি হয়েছে? তুই রাহান কইছি, রাহান কইছি, রাহান কইছি, তোর বন্ধু বান্ধব আছে সুজন রাহান কইছি সামার।
আর তুই স্কুলে বে কইস আর রাস্তায় আর রাস্তা আমার কথা সব তুই আমি মার দিলাম তোরে।
তুই দোন করবি, তুই দোন করবি সামার, তুই দোন করবি সামার, তুই দোন করবি,
আবার ও আমার গায়ে বেত লাগায় বুঝছো? এটা তোর লাগে নাই, তোর লাগে নাই বুঝছো?
তুই দোন করবি সামার, তুই দোন করবি সামার।
ও আবার ধাক্কা দেয় বুঝছো? আব্দুল মাথা মাথা গরম করিস আব্দুল, আমার কিন্তু মাথা মাথা কান্দিস না বেশি কান বুঝছো?
তোর মাথা মাথা গরম হয়ে গেছে সামার। কোন দিস সামার।
আবার ও ধাক্কা দেয় বুঝছো আব্দুল? আমার কিন্তু মাথা গরম মানে মারলে ও আবার ধাক্কা দেয়।
মাথা মাথা গরম হইবে সামার সরেন দে।
ও
হ্যাঁ ভাই, আর কান্দা ভিডিও করে না ভাই।
তোরা মারামারি কর, আমি ভিউজ পাবো ইউটিউব।
তুই আর নাম দে ডাক, নাম দে, হ্যাঁ হান বেটা, হান বেটা।
রাহান রাহান কইছি তুই কোন দন কবি খান কিরপো।
ও এবার গালাগালি করে বুঝছো? তুই আনবি ডাক, আমি তুই আমার দায়িত্ব যা
রাহান কইছি, তোর রাহান কইছি সামার প্রতি কোন দন কবি
যাও না ভাই, কান্দা কান্দি ভিডিও করে যা ভাই। ঠিক আছে নাম দিয়ে ডাক আমার যা হয়েছে।
সামার কই ব্যাট দি
আর দেখ ও বেড
ব্যাট দি মারি মারতো শর্তে ব্যাট দি মারি মার
আব্দুল আবার গাড়ি দেয় দেখ তুই না
সামার পো কইছি তুই কোন দন কবি সামার পো সামার পো সামার পো
কই থাক তুই জোর গাড়ি। হ্যাঁ ভাই আর ধর ভাই, আমি বাড়ি বেরিয়ে দিমার সুজানো ধর
স্যার খানকির পো খানকির পো কইছি, খানকির পো কইছি,
তুই হ্যাঁ হ্যাঁ Ratul ভাই আমি ভিডিও কর আর মাথা মাথা আমি কিন্তু
দাঁড়া দাঁড়া, আমি ডিলেট করিলাম, মানে অসুবিধা নেই।
খানকির পো কইছি, জুতা স্যার খানকির পো কইছি।
হ্যাঁ Ratul ভাই কি না না মাথা মাথা বসে দিমু, এবার বিচার বুঝতে লাগবে।
আমার দন মাত্র সই দিব, আমার দন মাত্র
ও গাল
তোরা সর, আমার দেখা দিস.
হ্যাঁ রাতুল ভাই আর ছাড়া ভাই আগে কই মাথা মাথা
তুই আর বাড়ি দিলি কি দুইটা
তুই
দা
পড়তে?
আমার বাড়ি মেলে গেছ। আমার তোর আমি কিস কইছিলাম, তোর আমি কিস কইছিলাম, তোর কইছি খিস্তু দাস না, খালি এই কইছি।
আবার লাঠি লে বুঝো তো গাল দিস তোর আমরা গাল দিস. ওই দাঁড়া, গাল দিস কেন? এই কও গাল দিস কেন?
এবার আর খালি কইছি খিস্তু দাস না, এই কইছি না, এই
এই দাঁড়া, গাল দিস.
আমি এখন ভিডিওটা তো করছি, এই সময় দেখ মনে,
আর ভিডিওটা দাও, ভিডিওটা দাও আমারে।
তোর আমি কইছি না খালি খিস্তু দাস না, এই কইছি না তোরে খালি,
হ্যাঁ দেখ মনে ভাই।
ও
তোরে খালি এই কইছি।
আমি কিন্তু আমার মাথা 100 টাকা আমার মাথায় দেখ, ও হাপারা গাল দেয়, দেখ বুঝো
হ্যাঁ তোরা অনেক ভাই মারামারি কর।
ব্যাট দিয়ে মারবো তখন তোর কিছু কই নেই।
তুই কি খাবি তুই? দেখ দেখ, তুই আমার ব্যাটটা ধর দি, আমার ব্যাটটা ধর।
স্যার আমার স্যার স্যার আমার আমরা খানকির পর
কি হইছে ক? তুই ব্যাট দোস। দেখ বোঝো, ও আমার কি খিস দেয় বোঝো, পারে না কথা লাগে পোলা দেখ
কথা লাগে পারে না, খানকির হয়েছে গায়ে বিস্কুট ফোন করবো।
আসল না। দাঁড়া, তুই গাল দিস না, তুই দেখ না কি করছিস, গাল দিস না, গাল দিস না, তুই যা কর।
আমি তুই খানকির পর তুই খালি ওই খিস্তু দাস না, খালি হইতে তুই ব্যাট দিয়ে বানিয়ে উঠছিস মারবো।
ভাই হন ভাই,
খালি তোরে কইছি এইটা যে তুই খিস্তু দাস না, খালি এইটা কইছি তোরে।
ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে, তুই যা।
বলেছি কি মারি তোরে মারবো বলছো তাও আমার খুশি মারবে না মানে।
আবারও ঘুষি মারে দেখ।